পেরিয়ে এসেছি অনেক অনেক পথ, ছিঁড়েছি অনেক গোলামির দস্তখত, ভেঙেছি অনেক লৌহ কপাটে কারা, অনেক ঝরেছি তপ্ত রক্তধারা। অনেক হয়েছে মহাজীবনের ক্ষয়, অনেক হয়েছে বেদনার সঞ্চয়, তবুও পূর্ণ জয়ের সূর্য এখনো আকাশে ভাসেনি যে। অনেক বিজয় এসেছে আবার, অনেক বিজয় আসেনি যে। অনেক স্বপ্ন দুহাতে পেয়েছি, পাইনি অনেক আবার। অনেক চাওয়ার তবু বাকি আছে, এখনো অনেক পাওয়ার। ইমানের ঘর ক্রমাগত শুধু নড়ে, স্বদেশ প্রেমের জিজ্ঞাসা কেঁদে মরে। গণতন্ত্রের বেড়ে চলে ঝঞ্ঝাট, অর্থনীতির থামে যে নান্দিপাট। জনতার দাবি অপূর্ণ রয়ে যায়, ধৈর্যের বাঁধ ক্রমাগত হয়ে যায়। তাই তো নতুন যুদ্ধের নেশা বিজয়ের দিন আসে নিজে। অনেক বিজয় এসেছে আবার, অনেক বিজয় আসে নিজে।
এরা হচ্ছে শ্রেষ্ঠ সন্তান, অতএব তাদেরকে সম্মান দেওয়া, এটা আমাদের সম্মান বেড়ে যাবে নিঃসন্দেহে।
Wisdom Islamic TV, peace for the world.